এই মিংসি, এটা রমজান মাস আর এখানে বসে বসে বিড়ি খাওয়া হচ্ছে। বাড়িতে কি হচ্ছে সে খেয়াল আছে? ইফতারের আগে যে রান্না করব, ছাগল মুরগির জ্বালায় রান্না করার জো নাই, সে খেয়াল আছে? বিড়ি খোরেরা কোনোদিন বিড়ি খাওয়া বাদ দিতে পারে না।
তুই তো বিড়ি খাসনি, বিড়ির নেশা কি তুই বুঝতে পারবি নি। বিটি সাইজের মাথায় কিছু ঢুকবে না।
বিড়ির নেশায় আপনি তো রোজাই করেন না, কোনো বছর দেখলাম না যে 5টা রোজা করতে।
আল্লাহ যদি তৌফিক দান করে অবশ্যই রোজা করব। আমার তো আবার গ্যাস অম্বল গ্যাস্ট্রিক, আবার চা খেলেও গ্যাস্ট্রিক বেড়ে যায়, কি করে রোজা করব?
আমি ভালো করে জানি তুমি এই কথাই বলবা। রোজা আসলে তোমার গ্যাস অম্বল বেড়ে যায়, বিড়ি না খেলে তোমার পায়খানাও হয় না। 11টা মাস কই কোনো সমস্যা হয় না, রোজা আসলেই তোমার যত সমস্যা।
সামনে অনেক রমজান মাস আসবে, ধীরে ধীরে বিড়ি খাওয়া ছেড়ে দিব। বিড়ির নেশা হঠাৎ করে ছেড়ে দিলে হার্ট অ্যাটাক করে মরে যাব।
এই মিংসি, বয়স বাড়ছে না কমছে? ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিতে হবে। মুখে দাড়ি রেখে রোজা করেন, নামাজ পড়েন।
তুই যা অত্যাচার শুরু করেছি, বুড়ো না হলে তুই বুড়ো করে ছাড়বি।
বয়সটা তো কম হয়নি, তাও তোমার চ্যাংরামি বুদ্ধি যাবে না। আর দুদিন পরে গড়ে যাবে, কবে রোজা নামাজ করবে?
এই বেশি জ্ঞান দিসনি তো। এই রমজান মাসে রোজা মুখে তুই কি আমার সাথে কাজ করতে এসছি?
এই মিংসিখানি জলিপুরি মনু, লোকের একটু একটু দুধের ছেলে রোজা করছে। মিংসিকে ভালো কথা বললে এই মিংসির গায়ে ফুসকা পড়ে যায়।
ওরে আমার ধার্মিক বউ রে, সারাদিন না খেয়ে রোজা করিস, আবার তারাবি নামাজ না পড়ি শুয়ে শুয়ে মোবাইলে সিরিয়াল দেখিস, আবার আমাকে জ্ঞান ঝাড়ছি।
ও ছি ছি ছি, এই রমজান মাসে কি ঘৃণার কথা বলছে দেখো দিনি। এই মিংসি, তাও তো আমি রোজা নামাজ করি, তুই তো তাও করিসনি।
কি হলো ভাবি, রোজা মুখে ঝামেলা করছো কেন?
দেখ না সাহাবুল, মিংসিকে ভালো কথা বলছি আর মিংসি কি কথা বলছে।
এসব লোক তো জীবনে মরবে না, তাই বলে কোনো লাভ হবে না। বিড়ি ঘরেরা বিড়ির মর্মতে বোঝে, রোজা নামাজের কি বোঝে?
আরে তুই আমাকে লক্ষ্যে দিয়ে কথা শোনালি, আমি তো তোকে কথা দিনু সামনে বার থেকে রোজা করব।
সময় থাকতে রোজা নামাজ করবা না, যখন ঝুলে যাবে তখন টুপি টুপি প্রস্রাব করবা আর আল্লাহ আল্লাহ করবা, তাই না?
এককাল গি সাতকালে পড়েছে, মিংসিকে ভালো করে বুঝা।
দেখো শুভ ভাই, আমাদের বয়স হয়ে গেছে, এখন আমাদের উচিত নামাজ পড়া, রোজা করা। তুমি আমাকে কথা দাও, আগামী কাল থেকে রোজা রাখবে।
এত করে যখন বলছো কথা দিলাম, রোজাও করবো নামাজও পড়বো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সকলকে রোজা রাখা, নামাজ পড়া তৌফিক দান করে।